Who was still there and look and hoping.
বাজে পারফরমেন্সের পুরস্কার হিসেবে জাতীয় দলের অধিনায়কত্ব পেলেন জাকের আলী অনিক। কথাটা হাস্যকর শোনালেও ঠিক তাই ঘটেছে বাংলাদেশের ক্রিকেটে। এশিয়া কাপে বাংলাদেশের সবচেয়ে ব্যর্থ ক্রিকেটার জাকের আলীকেই তুলে দেওয়া হচ্ছে আফগানিস্তান সিরিজের অধিনায়কত্ব। ফিনিশিং রোলে প্রতিটি ম্যাচে ডাহা ব্যর্থ জাকের আলীর যেখানে স্কোয়াডে থাকাটাই প্রশ্নবিদ্ধ, সেখানে লিটন দাসের অনুপস্থিতিতে এবার পুরো সিরিজেই জাকেরের নেতৃত্বে খেলবে বাংলাদেশ দল। এশিয়া কাপের পারফরমেন্স নিয়ে কাটাছেঁড়া হচ্ছে, সামনেও হবে, কিন্তু জাকের আলী অনিক যে তার রোলে পুরোপুরি ব্যর্থ, এটা নিয়ে সন্দেহ থাকার কথা নয় কারোই। সাত ম্যাচের একটিতেও নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারেননি জাকের। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ দিকে দুটো গুরুত্বপূর্ণ চার মেরে জয় সহজ করলেও এরপর নিজেই বাজে শট খেলে আউট হয়ে শ্রীলঙ্কার হাতে জয় প্রায় তুলেই দিয়ে এসেছিলেন। লিটন দাসের ইনজুরিতে ভারত পাকিস্তানের বিপক্ষে দলকে অনেকটা অপ্রত্যাশিতভাবেই নেতৃত্ব দেন জাকের। ঘরোয়া ক্রিকেটেও কখনোই নেতৃত্ব দেওয়ার খুব একটা অভিজ্ঞতা ছিল না তার। তবুও কার সিদ্ধান্তে জাকেরকে এই দায়িত্ব দেওয়া হলো সেটা নিয়ে নানান আলোচনা সমালোচনা চারদিকে। এমনকি কোচিং স্টাফের কারো কারো বিরুদ্ধে নেপোটিজমের অভিযোগও উঠে এসেছে জাকেরের এই অধিনায়কত্ব প্রাপ্তিতে। সেই দুই ম্যাচে জাকের অধিনায়কত্ব যেমনই করুক না কেন, অধিনায়কত্বকে একপাশে সরিয়ে রাখলেও ব্যাট হাতে চরম ব্যর্থ ছিলেন জাকের। পুরো এশিয়া কাপেও একটিও ছক্কা মারতে পারেননি এই ফিনিশার। তাই জাকেরের স্কোয়াডের জায়গা পাওয়াটাই প্রশ্নবিদ্ধ হওয়ার কথা। সেখানে দুই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া সিরিজে জাকেরের নেতৃত্ব পাওয়াটা সেই নেপোটিজমের অভিযোগকে আরও অনেক শক্তিশালী করবে নিশ্চিতভাবেই। BCB নির্বাচনের ডামাডোলে চার দিন আগেও স্কোয়াড ঘোষণা করা না হলেও প্রশ্নবিদ্ধ এক সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়ে ফেলেছে B C B. Ashikur Rahman Shanto, D Sports.